প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে বাসার ছাদে পুরাতন বালতির ভিতরে আমরা পেঁপে গাছ রোপণ, চাষ ও পরিচর্যা করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বালতির মধ্যে আমরা প্রথমেই মাটি দিয়ে নেই, তারপর আমরা সেখানে শুকনা পচা গোবর সার মিশিয়ে নেই। এরপর আমরা নার্সারি থেকে ভালো জাতের পেঁপের চারা আমরা নিয়ে আসি। সেখান থেকে আমরা পেঁপের চারাগুলো প্রথমে রোপণ করি। এরপর আমরা হালকা সকালে এবং সন্ধ্যায় পানি দিয়ে থাকি। এবং এই পেঁপে গাছটির পাতাগুলো দেখেন কত সুন্দর, বৃষ্টিতে হয়েছে তাই পাতাগুলো ভেজা দেখাচ্ছে এবং এতে কিন্তু পাতাগুলোর সৌন্দর্য আরও বেড়ে গিয়েছে। রাতের বেলায় কিন্তু পাতাগুলোকে অনেক সুন্দর লাগছে। তো আপনাদের কাছে এই পাতাগুলোকে কেমন লাগছে আমাদের কমেন্টস করে জানাবেন। এই পেঁপে গাছটি কিন্তু এখন প্রতিদিনই আস্তে আস্তে বড় হচ্ছে। তো এই পেঁপে গাছটি যখন বড় হবে তখন কিন্তু এই গাছটিতে পেঁপে আসলে কিন্তু পেঁপে খাওয়া যায়, পেঁপে কাঁচা অবস্থায় খাওয়া যায় এবং পাকা অবস্থায় খাওয়া যায়। পেঁপে কিন্তু ভর্তা করে, ভাজি করে, সবজি রান্না করে, তরকারি রান্না করে খাওয়া যায়। তাছাড়া পাকা পেঁপে খেতেও কিন্তু খুবই ভালো মিষ্টি লাগে এবং সকলেরই পছন্দ। আপনাদের কাছে পেঁপের কিন্তু অনেক উপকারিতাও রয়েছে। আপনাদের কাছে চাইলে কিন্তু আপনারা খুব সহজে এইভাবে পেঁপে চাষ করতে পারেন। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।